শিক্ষার্থীরা, স্বাগতম আজকে ক্লাসে। আজকে আমরা এই টান সংক্রান্ত টান এবং কে কপিকল সংক্রান্ত গাণিতিক সমস্যা টাইপ ফোর দেখব। তাহলে দেখো যে এখানে একটা টেবিল দেওয়া আছে, আমরা ধরলাম টেবিলটা হচ্ছে এ বি। তাহলে এ বি টেবিলের দুই প্রান্তে দুইটা কপিকল সংযুক্ত আছে এবং মাঝখানে এম ভরের একটা বস্তু আছে। এম ভরের বস্তুর দুই প্রান্তে দুইটা সুতার সাহায্যে দুইটা বস্তু ঝোলানো আছে, যাদের ভর যথাক্রমে এম ওয়ান এবং এম টু। তাহলে ডান পাশে যে সুতার সাহায্যে যে বস্তুটা ঝোলানো আছে এম ওয়ান ভরের, এটার ওজন হচ্ছে ডাব্লিউ ওয়ান এবং এর উপর সুতার টান হচ্ছে কত, টি ওয়ান। আবার বাম পাশে যে বস্তুটা ঝোলানো আছে এর ভর হচ্ছে এম টু, ওজন হচ্ছে ডাব্লিউ টু, আর উপর সুতার টান হচ্ছে টি টু। যেহেতু এম ওয়ান বস্তুটা এখানে শর্ত দেওয়া আছে যে এম ওয়ান বস্তুটার কি ভর এম টু বস্তুর ভর অপেক্ষা বেশি, তাহলে স্বভাবতই এম ওয়ান বস্তুর ওজন এম টু বস্তুর ওজন অপেক্ষা বেশি হবে। তাহলে ওজন যেদিকে বেশি হবে সেদিকে বস্তুটা নিচে নামবে, আর যেদিকে ওজন কম সেদিকে বস্তুটা উপরে উঠবে। তাহলে যেহেতু এই পাশে ওজনের মান বেশি, সুতরাং এই বস্তুটাকে নিচে নামবে আর এটা উপরে উঠবে একই ত্বরণে এ ত্বরণে। হুম, যেহেতু একই সুতার সাহায্যে বাঁধা, তাহলে এই বস্তুটা এ ত্বরণে নিচে নামবে, এই বস্তু এ ত্বরণে বাম থেকে ডান দিকে যাবে এবং এম টু বস্তু এ ত্বরণে উপরের দিকে উঠবে। তাহলে লক্ষ্য করো এই যে প্রত্যেকটা বস্তুর উপর কি আলাদা আলাদা সুতার টান আছে। তাহলে এম ওয়ান ভরের বস্তুর উপর সুতার টান যদি টি ওয়ান হয়, তাহলে লক্ষ্য করো এই টান অপেক্ষা বস্তুর ওজনটা বেশি। তাহলে বস্তুর ওজন যদি টান অপেক্ষা বেশি হয় এবং দুইটা দুই দিকে ক্রিয়া করছে, তাই ওজন নিচের দিকে ক্রিয়া করে টান উপরের দিকে ক্রিয়া করছে, তাহলে দুইটা বিপরীত দিকে হওয়ার কারণে যার মান বেশি সেটা থেকে যার মান কম সেটা বিয়োগ করবো, সমান হচ্ছে এম ওয়ান এ। অর্থাৎ এই এম ওয়ান বস্তুর কার্যকর বল হচ্ছে এম ওয়ান এ। তাহলে লক্ষ্য করো টান টি ওয়ান সমান কি হবে, সাইড চেঞ্জ করলে W one minus M one A সমান ডাব্লিউ ওয়ান সমান কি M one G minus M one A. এটাকে আমরা এক নং সমীকরণ দেব। আবার দেখো এম টু ভরের বস্তুর জন্য ভরের বস্তুর উপর সুতার টান, তাহলে সুতার টান কি এটা টি টু। দেখো এই বস্তুটা এইদিকে নামছে, তাহলে কি এই বস্তুটা উপরে উঠছে, তাহলে টান অবশ্যই টি টুর মান বড় আর ওজন ছোট, কারণ ওজন কম বিধায় কি এটা কি উপরের দিকে উঠছে। তাহলে টান থেকে আমরা কি করব, ওজন বাদ দিব, সমান কি পাবো এটার কার্যকর বল এম টু এ। তাহলে টান টি টু সমান কি হবে, এই যে এটা ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে W two plus M two A সমান M two G plus M two A. এটা দুই নং সমীকরণ দেব। এখন দেখো এম ভরের একটা বস্তু আছে এখানে, তাহলে এম ভরের যে বস্তুটা আছে, তাহলে এম ভরের বস্তুর উপর সুতার টান দুই দিক থেকে ক্রিয়া করছে, এদিক থেকে টি ওয়ান এদিক থেকে টি টু। তাহলে এর উপর ক্রিয়াশীল নিট বল কত? তাহলে এম ভরের বস্তুর উপর ক্রিয়াশীল নিট বল কি হবে? টি ওয়ান বড় যেহেতু, তাহলে টি ওয়ান থেকে আমরা কি করবো, টি টু বাদ দিলে যেটা পাবো সেটা হচ্ছে এর উপর ক্রিয়াশীল নিট বল। এখন এক ও দুই নং এর মান যদি আমরা এই যে এই সমীকরণে বসিয়ে দিই, অর্থাৎ টি ওয়ান এবং টি টুর স্থানে এই টি ওয়ান টি টুর মান বসিয়ে দিই, তাহলে দেখো কি পাই, M one G minus M one A, এই যে মাইনাস টি টুর ক্ষেত্রে কি হবে এম টু জি, আচ্ছা এই মাইনাসের এই প্লাসে কি হবে মাইনাস এম টু এ সমান কি এম এ। তাহলে এই জি দুইটা আমরা এই বাম পাশে রেখে M one G minus M two G সমান কি হবে এম এ, এফ যেগুলোতে আছে সেগুলো ডান পাশে নিয়ে নিব, প্লাস মাইনাস টু পাশে গেলে প্লাস হয়ে যাবে M one A plus M two A, ঠিক আছে। এই পাশ থেকে আমরা কি কমন নিতে পারি, G M one minus M two into G সমান এই পাশ থেকে কমন নিব এম প্লাস এ কমন নিব M one plus M two into কি এ। তাহলে এখানে ত্বরণ দাঁড়ায় কি, এই যে M one plus M two plus M কি নিচে চলে আসবে এটার, তাহলে আমাদের ত্বরণ এ সমান কি হবে M one minus M two into G by M plus M one plus M two. দেখো এটা এপাশে আসলে নিচে চলে আসবে, বুঝতে পারছো? এখন দেখো স্বাভাবিকভাবে যদি টেবিলের উপর বস্তুটা থাকে এবং এর কোনো ঘর্ষণ বল না থাকে তাহলে ত্বরণ সরাসরি এই সূত্র দিয়ে বের করে ফেলবে, ঠিক আছে। যদি টেবিলের সাথে ঘর্ষণ সহগ অথবা ঘর্ষণ বল এফ কে দেয়া থাকে সেক্ষেত্রে আমরা কি করব? দেখো আমরা জানি ঘর্ষণ গুণাঙ্ক মিউ সমান ঘর্ষণ বল বাই অবিলম্ব প্রতিক্রিয়া বল। যে এই প্রত্যেকটা বস্তুকে যখন আমরা কোনো তলের উপর রাখি তাহলে বস্তুর ওজন সবসময় নিচের দিকে কাজ করে। আমরা যে প্রত্যেক ক্রিয়ার সমান কি বিপরীত প্রতিক্রিয়া থাকে, তাহলে ওজনের বিপরীত দিকে একটা প্রতিক্রিয়া বল কাজ করবে, সেটা হচ্ছে আর। তাহলে ওজনের মান যা হবে প্রতিক্রিয়া বলের মান তা, কারণ ক্রিয়া প্রতিক্রিয়া বল সমান। তাহলে ওজন ডাব্লিউ সমান কি এমজি, তাহলে প্রতিক্রিয়া বল আর সমানও এমজি। তাহলে আমরা যদি আর আর গুণ করি এফ কে সমান কি হবে মিউ আর সমান মিউ ইন্টু আর সমান হচ্ছে এমজি। তাহলে এখানে আমরা মান বসিয়ে নিব। দেখো যে ত্বরণ এ সমান M one minus M two into G, যদি ঘর্ষণ বল থাকে বা ঘর্ষণ গুণাঙ্ক থাকে তাহলে কি করব এফ কে বাদ দিব by M plus M one plus M two. তাহলে দেখো M one minus M two into G minus F কে সমান আমরা কি লিখতে পারি ঘর্ষণ গুণাঙ্ক ইন্টু অবিলম্ব প্রতিক্রিয়া বল M G, mu M G by M plus M one plus M two. তাহলে ঘর্ষণ বল যদি থাকে তাহলে কি আমরা এই সূত্র প্রয়োগ করবো, অথবা এটা যদি সরাসরি বল দেওয়া থাকে এফ কে তাহলে এই মান দিব, যদি ঘর্ষণ গুণাঙ্ক থাকে তাহলে এই সূত্র দিব, আর যদি এই ঘর্ষণ না থাকে টেবিলের সাথে বস্তুর কোনো ঘর্ষণ না থাকে সেক্ষেত্রে সরাসরি এই সূত্র প্রয়োগ করব। বুঝতে পারছো? তাহলে এভাবে সহজে আমরা কপিকলের সাহায্যে যে দুইটা টেবিলের উপর ঝোলানো দুইটা বস্তুর ক্ষেত্রে ত্বরণ বা বল নির্ণয় করতে পারি, বা সুতার এই যে ত্বরণের মান যদি আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিই তাহলে টান বের করতে পারি, সুতার টান, যে প্রথম <clears throat> বস্তুর উপর সুতার টান টি ওয়ান, দ্বিতীয় বস্তুর উপর সুতার টান কত টি টু। হ্যাঁ, তাহলে সহজে আমরা বের করতে পারবো। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ।